বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ সোমবার, ৮ই বৈশাখ, ২২শে শাওয়াল, ২১শে এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রেফাত আরা। চায়ের রাজ্য হিসেবে খ্যাত মৌলভীবাজারে অবশেষে স্বস্তির বৃষ্টি নেমেছে। এতে জেলার ৯২টি চা বাগানে প্রাণ ফিরেছে। বৃষ্টির ছোঁয়ায় চা গাছগুলোতে গজাতে শুরু করেছে কুঁড়ি ও পাতা। চলতি বছরের শুরুতে প্রচণ্ড খরায় পুড়ে গিয়েছিল বেশিরভাগ চা বাগানের চা গাছগুলো। দেখা দিয়েছিল লাল রোগের প্রাদুর্ভাব। শুকনো আবহাওয়ায় নতুন পাতার দেখা মেলেনি। কয়েকদিনের বৃষ্টিতে চায়ের পাতায় ফিরে এসেছে সজীবতা। উল্লেখ করা যেতে পারে, দেশে নিবন্ধিত চা বাগান রয়েছে ১৬৮টি। এর বাইরে পঞ্চগড় অঞ্চলে রয়েছে আরও অনেক ক্ষুদ্র চা বাগান। চলতি বছর দেশে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১০৩ মিলিয়ন কেজি। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া রাজনৈতিক মামলা প্রত্যাহারের জন্য আইন মন্ত্রণালয়ে দরখাস্ত করা যাবে। গতকাল সচিবালয়ে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করার বিষয়ে মন্ত্রণালয় পর্যায়ে গঠিত কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই বিষয়ে আইন মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট সময়ের মধ্যে হওয়া রাজনৈতিক হয়রানিমূলক মামলার শিকার যে কোনো ব্যক্তি এখন থেকে সরাসরি আইন মন্ত্রণালয়ে মামলা প্রত্যাহারের দরখাস্ত করতে পারবেন। আইন ও বিচার বিভাগের সলিসিটর বরাবর এই আবেদন করতে হবে। দরখাস্তের সঙ্গে অবশ্যই সংশ্লিষ্ট মামলার এজাহার ও প্রযোজ্য ক্ষেত্রে অভিযোগপত্রের চার্জশিট সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের চলমান কার্যক্রমকে বেগবান করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা আজ থেকে শুরু হচ্ছে মৌলভীবাজারে। শুক্র ও শনিবার ছাড়া প্রতিদিন সকাল 10:30 থেকে 2টা পর্যন্ত সিভিল সার্জন অফিসের ইপিআই সেন্টারে স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলবে ১২ মে পর্যন্ত। এই সময় প্রত্যেক যাত্রীকে সব প্যাথোলজিক্যাল রিপোর্ট সাথে আনতে বলা হয়েছে। চলতি বছর মৌলভীবাজার জেলা থেকে ৩৭৭ জন নারী পুরুষ পবিত্র হজ পালন করতে যাচ্ছেন। মাতৃত্বকালীন ভাতাভোগী গ্রামীণ দরিদ্র মেয়েদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা পরিষদে। কর্মশালায় উপজেলার ৯টি ইউনিয়নের ৩৩২ জন ভাতাভোগী অংশ নেন। উপজেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের আবাসিক ভবন নির্মাণ প্রকল্প কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় হচ্ছে ৭.৫ কোটি টাকা। প্রকল্পের আওতায় ৭তলা ভবন, বাউন্ডারি দেওয়াল, ২টি গেট, লিফট, জেনারেটর, পার্কিং সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ২৪টি ইউনিট রয়েছে। শ্রীমঙ্গল পৌরসভার তত্ত্বাবধানে এলজিইডি তা বাস্তবায়ন করছে। বৈশাখ শুরু হতে সিলেটের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ঝড় বৃষ্টি সহ কালবৈশাখীর পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তারা জানিয়েছে, সিলেট অঞ্চলে আগামী ২৪ ঘন্টা বজ্রসহ বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে তাপমাত্রা বাড়তে পারে। গতকাল সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই অবস্থায় গতকাল সিলেট সহ অন্যান্য বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবারে শুনুন কৃষি সংবাদ। বোরো ধান কাটায় ব্যস্ত সিলেটের বিশ্বনাথ উপজেলার কৃষকগণ। এবছর ভালো ফলন হয়েছে বলে ফুরফুরে মেজাজে রয়েছেন তারা। এই বছরে উপজেলার বোরো উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় ৭,২৩০ হেক্টর। গত বছরের চেয়ে এবছর ৬৬ হেক্টর বেশি জমিতে বোরো আবাদ হয়েছে। এদিকে আবহাওয়া অনুকূলে থাকায় চলতি ইরি বোরো মৌসুমে বাম্পার ফলন হয়েছে মৌলভীবাজারে। জেলায় লক্ষ্যমাত্রার চেয়ে ৪০ হেক্টর বেশি জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। চাষাবাদ হয়েছে ৬২,১৪০ হেক্টর জমিতে। এই পরিমাণ জমি থেকে ২,৪৮,৪০০ মেট্রিক টনের বেশি ধান উৎপাদিত হবে বলে আশা করা যাচ্ছে। খেলার খবর ক্রিকেট। স্বাগতিক বাংলাদেশে জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিন শেষে ১২৪ রানে পিছিয়ে আছে জিম্বাবুয়ে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল প্রথমে ব্যাট করে বাংলাদেশ ১৯১ রানে অল আউট হয়ে যায়। জবাবে সফরকারীরা ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে ৬৭ রান সংগ্রহ করে। আজ খেলার দ্বিতীয় দিন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৫টা ২৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৬টা ১৭ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে।